যে আপনি আমি যদি তিন মিনিটের ভিডিও বানাই, ওই ভিডিওটা যাতে আপনারা দেখে মানে ওই তিন মিনিট যাতে কিবা কাজে লাগে, ওই তিন মিনিটে যাতে আপনারা কিছু একটা শিখতে পারেন, সেরকম কিবা কিবা মানে একটা ভিডিও বানাবো। মানে অ্যাডভাইস না, আমি কাউকে তার মানে অ্যাডভাইস দিতেছি না, কারণ আমার অ্যাডভাইস দেওয়ার মতন বয়স নেই, আমার অ্যাডভাইস দেওয়ার মতন যোগ্যতা নাই, আমার অ্যাডভাইস দেওয়ার মতো কোনো ডিগ্রি নেই। জাস্ট আমার যেটা লিগেল মনে হয় আমি সেটাই বলবো, আপনাদের জানা কথাগুলো জাস্ট খালি আমি রিপিট করব। আজ থেকে মানে এরকম ভিডিও আপলোড করব। ইউটিউব মানে করি নাই, কারণ এরকম লাইভে আসি নাই। মানে আপনাদের ভালো মানে কি, যেমন ধরেন ইউটিউবে আসবেন, ইউটিউবে এসে মানে ভিডিও দেখবেন যে আমরা কিন্তু আর বাকার ভিডিওগুলো দেখি, যেগুলো ভিডিও দেখার পরে কিন্তু আমাদের কোনো কোনো লাভ হয় না। যেগুলো ভিডিও দেখার পরে মানে আমরা খালি সময় নষ্ট করি, লাভ হয় না। জাস্ট আমরা যাতে কোনো কিছু যাতে পাই সেরকম ধরনের ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। কারণ আজকাল মাসে দেখেন কাউকে কিন্তু সময় দেয় না, নিজের আব্বা আমাকে মানে দশ মিনিট টাইম সময় দেয় না, আর হে মানুষগুলো কিন্তু আজকাল ইউটিউবে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছে। যাতে আমি আশা করি যাতে আমার ভিডিও যাতে কাউকে দেখে, কেউ যাতে দেখে মানে কিছু একটা পায়, মানে আমাকে যে তিন মিনিট তারা সময় দিবে, পাঁচ মিনিট তারা যে সময় দিবে, আট মিনিট যে আপনারা আমাকে সময় দিবেন, আমার ভিডিওর থেকে যাতে আপনাদের কিছু পরিমাণ একটা হলে লাভ হয়, সেরকম ভিডিও আপলোড করার আমি আজ থেকে চেষ্টা করব। আর সেই জন্যই আজ আমার লাইফে আসা। আর আশা করি আপনারাও আমাকে সাপোর্ট করবেন। আর সাপোর্ট করছেন বলে আজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব নাই, যে কটা আছে মানে আমার জন্য বেস্ট, এর থেকে বেশি লাগে না। আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন, আর এরকম ভিডিও আমি সবসময় দিব, কারণ ভিডিও তো দিবই। ভিডিও কইলে আমি ভিডিও মানে আপনাদের যাতে দরকার, আপনাদের দরকার নাই কিন্তু আমার দরকার, আপনাদেরও দরকার, যাতে আমারও কিছু লাভ হয়, আপনাদেরও যাতে লাভ হয়, এরকম ভাবে মানে চলবো। মানে দেখেন ইউটিউব লাইভ এটা হয়েছে, ইউটিউবের উপর ভরসা করে কিন্তু বহুত মেশে লাইভ ই করে, ইউটিউবের উপর ভরসা করে কিন্তু বহুত মেশে রান্না বাড়ি কম করে, ইউটিউবের উপর ভরসা করে মানে বহুত কিছু শিখতেছে, খালি সব কিছু মানে কি ইউটিউব ইউটিউব ছাড়া কিন্তু আজকাল দেন দেয় পালা মানে বেলেগ ইয়ে থেকে ইউটিউব ফেসবুক এইগুলার দিকে কিন্তু মানে বেশি গুরুত্ব দিতেছে, কারণ লাভ আছে যে এগুলো গুরুত্ব দেয়, মানে তোমারও লাভ যে ক্রিয়েট করে ভিডিও, তার একজন ক্রিয়েটর একটা ভিডিও তার মানে আপলোড করার জন্য যেটা ক্রিয়েট মানে ক্যামেরার আড়ালে যেখানে কষ্ট করে সেটা কিন্তু অডিয়েন্সে আসলে গম পায় না। কারণ একটা তিন মিনিটের ভিডিও তৈরি করতে একজন কন্টেন্ট ক্রিয়েটরের মিনিমাম তিন ঘন্টা সময় লেগে যায়, এরকম আছে। মানে তিন মিনিটের ভিডিও তৈরি করতে যে তিন মিনিট লাগতো, আজকাল সব ঘরে ঘরে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর থাকতো। তিন মিনিটের ভিডিও তৈরি করতে তিন মিনিট সময় লাগে না, মিনিমাম তিন ঘন্টা সময় যায় একজন কন্টেন্ট ক্রিয়েটর। আর কিছু কিছু যারা ব্ল্যাক টাইপের যে এক্সপেরিমেন্ট টাইপের তিন মিনিটের যারা ভিডিও করে, মোটামুটি ধরেন তিন দিনই নাই জায়গা, মোটামুটি তারা তিন দিন যে লাগায়, কার আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য লাগায়, আপনাদের ভালো যাতে তার থেকে আপনারা যাতে কিছু শিখতে পারেন। আজকাল দেখেন আপনি যদি রান্না বাড়ি না পারেন ইউটিউবে গেলে কিন্তু পারবেন। ইউটিউবে কি নাই কোন, আপনি যদি কোন আমি এটা খাবো না, এটা খাইতে কি দরকার, এটা খেলে আমার কি হবো, ইত্যাদি ধরনের ভিডিও ইউটিউবে ব্লগ চ্যানেল ই চ্যানেল মানে দেখেন ইউটিউবে মানে আপনার না জানার কথার কিন্তু ভরাল হলো ইউটিউবটা। আর ইউটিউবটা হলো এমন একটা বস্তু যা আপনাদের দৈনন্দিন জীবনে মানে সব কামে লাগবে। আপনি মানে ধরেন জানেন না কিছু, আপনি কিছু জানেন না, আপনি ইউটিউবে সার্চ করে দিবেন যে আমি এটা রান্দা লাগবো কি দিয়ে, রান্দার বিষয় বলছি, রান্দা লাগবো কি দিয়ে, জাস্ট ইউটিউবে কিন্তু মজা করে একজন কন্টেন্ট ক্রিয়েটার এরকম একটা ভিডিও তৈরি করে রাখছে আপনাদের জন্য, বুঝছেন? একটা ধরলেন যে আমি গাড়ি চালাবো, দেখুন আজকাল কিন্তু ইউটিউব থেকে আমি গাড়ি চালানো শিখতে পারে। একটা আপনি ধরেন যে আমি বাইক গাড়ি চালাবো, হ্যাঁ বাইক গাড়ি বিশেষ যে আমি বাইক গাড়ি কীভাবে চালানো শিখবো, এরকম বাংলায় যদি লিখে দেন আজকাল, মানে বাংলায় আসে বর্তমান লেখাও দরকার নাই, জাস্ট ইউটিউবে খালি কোয়া লাগে, কোয়ার পরেই দেখবেন হয়ে গেছে, বুঝছেন? কোয়ার পরেই হুম ও আজ এখানেই শেষ। আর এইখানেই কথাই, মানে আজ থেকে আমি লং ভিডিও আপলোড করব। আজ থেকে না কয়দিন পর থেকে মানে কিবা কিবা ইউটিউবের বস্তু অর্ডার দিচ্ছি, অর্ডার দিয়ে বস্তুটি আসার পর থেকে আমি মানে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, আজ এখানেই সমাপ্তি। হুম।